দুই পক্ষের মারামারির জেরে রক্তাক্ত হলেন এক বিউটি পার্লারের মালিক। আহত বিউটি পার্লারের মালিকের নাম বিজয় পোদ্দার। ঘটনা সোমবার সকালে রাজধানীর আয়তর্মা ভবনে। জানা গেছে, আয়তর্মা ভবনের দ্বিতলে একটি বিউটি পার্লার রয়েছে। ভবনের একতলায় নতুন আরেকটি বিউটি পার্লারের দোকান খোলা হয়েছে। এই দোকান মালিক এবং দোকানদার কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই টক ঝাল মিষ্টি চলছিল। অভিযোগ, সোমবার আয়তর্মা ভবনের দ্বিতলের বিউটি পার্লারের দোকান থেকে একতলায় নতুন খোলা বিউটি পার্লারের দোকানে ফুল ফেলা হয়। বিষয়টি নিয়ে একতলার বিউটি পার্লারের মালিক বিজয় পোদ্দার দ্বিতলের বিউটি পার্লারের দোকানের মালিকের কথা বলতে যান এই বিষয়ে। তখন দুই দোকানের মালিক এবং কর্মচারীদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক সময় এই বাকবিতণ্ডা মারামারিতে পরিণত হয়। এতে রক্তাক্ত হন বিজয় পোদ্দার। খবর পেয়ে পশ্চিম থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়।
ঘটনা হয়েছে কি, আমরা তো সবাই তো কাজে কর্মে ব্যস্ত থাকি। তো আমাদের পার্টির একজন সক্রিয় কার্যকর্তা এখানে ওপরে মেট্রো বাজারের ওপরে একটা দোকান খুলেছিল, দু একদিন হয়েছে। তো দোকান খোলা নিয়ে তাদের পার্শ্ববর্তী একটা পুরনো একটা দোকান আছে, উনি প্রতিনিয়তই মানে যেদিন থেকে খুলেছে ওদিন থেকে একটা ঝগড়ার মতো করতো যে কেন দোকান খুললো এখানে, আমি একা ব্যবসা করছি। তো এই করতে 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 জিনিসটা আরও বড় হয়ে যায়। তো আজকে যে প্রণব পোদ্দার, যাকে মারা হয়েছে, ওনার যে স্টাফরা আছে, স্টাফরা নিচ দিয়ে যাচ্ছিল, তখন ওই দোকানের স্টাফেরা ওদের উল্টাপাল্টা কথা বলে। তো কথা যখন বলে তখন কি হয়, তখন মালিক হিসাবে এই মালিককে জিজ্ঞেস করতে যায় যে আপনার স্টাফরা এরকম কেন এরকম ব্যবহার করলো, এই করলো, সেই করলো। তো করার সাথে সাথে কি হয়, যে স্টাফগুলো ব্যবহারটা করেছিল বাজে ব্যবহার, তারা এসে একদম লাঠি ফাটি নিয়ে, আপনারা যদি মনে করেন যে গল্পটা আমি বানিয়ে বলছি, যাকে মেরেছে প্রণব পোদ্দারের চেহারাটা আপনারা দেখলে বুঝতে পারবেন, পুরো নাক টাক ফাটিয়ে রাখিনি।
আজকে আধা ঘন্টা আগে আমাদের কাছে একটা রিপোর্ট আসে যে মেট্রো বাজারের মধ্যে একটা মারামারি একটা হয়েছে শোনা যাইতেছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যাই, যাওয়ার পরে দেখতে পাই প্রচুর লোক। এখানে একটা পার্লার আছে আপনার সেকেন্ড ফ্লোরে, touch and glow, এখানে কিছু লোক জমা ছিল। তারপর জানতে পারি যে touch and glow একটা স্টাফের সঙ্গে নিচে একটা ফার্স্ট ফ্লোরে একটা স্টাফ, এই পার্লার, নতুন পার্লার উদ্বোধন হয়েছে, এটার মালিক বিজয় দে, বিজয় পোদ্দার, বিজয় পোদ্দারের সঙ্গে একটা তাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে একটা ঝগড়াঝাটি হয়েছে। তার মধ্যে একজন বিজয় পোদ্দার একটু আহত হয়েছে। তো আমরা এই যে আপনার উপরে পার্লার যে স্টাফ ছিল, touch and glow staff একজন আছে আপনার সাগর সরকার, তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসবে। এখন সে আমাদের হাতে আছে। এখন যদি কোনো পক্ষ থেকে কেস ফেস হয়, সেটা ইনভেস্টিগেশন করা হবে।
এমনি কীরকম আহত হয়েছে বিজয়বাবু?
এমন তো কোনো কিছু বলা যায় না, কিন্তু ওনাকে এখন তার পরবর্তী সময় হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
তাদের বক্তব্য কি, যাদেরকে আপনারা রেস্কিউ করে এনেছেন?
তাদের বক্তব্য হলো, এখানে একটা তাদের birthday party programme করছিল না টাচ অ্যান্ড গ্লোর মালিকের। তো ওই সময়ে তারা কিছু ফুল ছড়িয়েছিল আপনার সিঁড়িতে, এগুলি নিয়ে একটা তাদের মধ্যে কথাবার্তা হয়। নিচের পার্লারের যে মালিক বিজয় পোদ্দারের সঙ্গে ওই স্টাফের একটা কথাবার্তা হয়, তারপরে তাদের মধ্যে হাতাহাতি হয়। তার মধ্যে বিজয় পোদ্দার একটু আহত হয়েছে।
এতটুকু আমাদের কাছে ইনফরমেশন। বাকি তদন্ত করলে বা ইনভেস্টিগেশন হলে সেটা জানা যাবে।
Thank you.